দেখেছো তো, এই যে এসিটা চলছে, কাশি শুরু হয়ে গেছে। কলকাতার বিবি ফাউন্ডেশন বাম চোখে অপারেশন হলো। আচ্ছা, একজন এখনকার ডাক্তার। স্যান্ডি, কেমন আছো ভাই? কাশি হচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছিল, ঘুমিয়ে পড়েছিলাম, চোখ লেগে গেছিলো, তারপর উঠে বললাম না তোমাদের কমেন্ট করি। 40,000 লাগলো অপারেশনের চার্জ, শুধু বাকিটা ইতিহাস। হ্যাঁ গো, এখন যাই অপারেশন করো, এটাই একটা অ্যামাউন্ট একটা মোটা লেভেলের থাকে। নার্সিংহোমে, বড় বড় নার্সিংহোমে। নাম শুনেছো দিশা ব্যারাকপুর? ব্যারাকপুরের দিশা হসপিটালটা, আই হসপিটাল, ওটা এখন খুব বিশাল হয়ে গেছে। তা আমাদের এখানে টপ সিঁথির মোড়ের কাছে একটা করেছে, দিশা বলে, ওরাই করেছে। তা এতটা খরচা লাগে না, 10-15-র মধ্যে হয়ে, 15-র মধ্যে হয়ে যায়। সীতা বনু রয়েছে, সীতা বনু রয়েছে।
আচ্ছা, টাকা না চুষলে ডাক্তাররা বড়লোক হবে কি করে? সেটাই। মোয়ার মতো চাই, মোয়া মিষ্টির মতো চাই টাকা। আরেকটা মোয়া দেবে গো, খেয়ে ভালো লেগেছে, আরেকটা মোয়া দেবে গো, সেরকম। আবার তাড়া দিচ্ছে অন্য চোখের জন্য, অথচ টেনশন দিচ্ছে ডিসিশন নেওয়ার, তাই খুব মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারা তো দেয়, তাও তো সঙ্গে সঙ্গে হয় না। অন্তত মনে হয় 1-1.5 মাস পর মনে হয় আর একটা চোখে করে। 1-2 মাস পর বা 3 মাস এরকম একটা হবে মনে হয় যেন। আমার ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো গো দিদিরা, ও দিদিরা, বোনেরা, ভাইরা।